বউ থেকে, বউ তো পুরো একটা সংসার গোছায়। সো বউ থেকে ভালো একটা মা হয়, ভালো একটা গরুনি যে পুরো সংসারটাকে আগলে রাখে। মাসিক ইনকাম বলতে দেখুন, 10-12 হাজার টাকাও কারো সংসার চলে, 10-12 লাখ টাকাও কারো সংসার চলে, সেটা ডিপেন্ড করে আমার চাহিদার উপর। সো আমার মনে হয় একটা মেয়ে হিসাবে আমি আমার হাজবেন্ডের ইনকাম যত ততটুকু ওই রকমভাবে জীবন ধারণ করবো, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা মানুষ সুখী হবে। লিমিট ওইরকম কোনো লিমিট নাই, মানে একটা মেয়েকে চালানোর মতো যদি যতটুকু টাকা দরকার আর কি, একদম জাঁকজমকপূর্ণ জীবন না, সাধারণভাবে চলার জন্য যতটুকু প্রয়োজন। জীবনে সবচেয়ে বোকামির কাজ হচ্ছে প্রেম করা, আমি মনে করি।
এখন পর্যন্ত কয়টা প্রেম করেছেন?
আমি তো বলতে চাচ্ছি
এখন পর্যন্ত কতজনের সঙ্গে রিলেশন ছিল?
না, আমি কারোর সাথে এখন পর্যন্ত রিলেশনশিপে যাই নাই। আমার মনে হয় সত্য, কারণ হচ্ছে প্রেম হচ্ছে একটা ফিলিংস, এটা যে সবসময় একটা পুরুষের প্রতি আসবে এরকম না, মানুষ বিভিন্নভাবে প্রেমে পড়তে পারে। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রেমই আমার মনে হয় সুন্দর, কারণ প্রত্যেকটা প্রেমই মানুষকে হচ্ছে নতুন করে ভাবতে শেখায়, নাহলে তো মানুষ প্রেমে পড়তো না। আমার কোনো ধারণা নাই আসলে,
প্রেম, হ্যাঁ?
এটা আমি বলতে পারবো না।
আপনার কাছে ভালোবাসার ডেফিনেশন, সংজ্ঞা কি?
ভালোবাসার ডেফিনেশন মানে হচ্ছে আগলে রাখা, আমার কাছে এই তো।
সংজ্ঞা,
হ্যাঁ, আগলে রাখা, এর মধ্যে যত্ন, ভালোবাসা, সম্মান সবকিছুই।
সম্মান করা, অনেক কিছু আছে ডেফিনেশন বলতে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা আপনার ভাষায় বলেন।
আমার কাছে ভালোবাসার ডেফিনেশন হচ্ছে আগলে রাখা, সম্মান করা, যত্ন করা, এই তো, তার বিপদ আপদে পাশে থাকা। যখন কোথাও ঘুরতে যাবে, কি পরবে না পরবে, কিভাবে সাজবে, তখনই আমার মনে হয় বেশি টেনশন করে। টেনশন করে বেশি হচ্ছে যখন কোথাও ঘুরতে যাবে, তখন হচ্ছে কি পরবে, কোন ড্রেসটা পরবে, কিভাবে সাজবে, আমার মনে হয় ওইটা নিয়ে প্রত্যেকটা মেয়ের টেনশন একটু বেশি থাকে। জীবন মানে যন্ত্রণা অবশ্যই না, কিন্তু মাঝে মধ্যে হয়তো এটা ফিল হয় সবার, বাট জীবন মানে অনেক অনেক বেশি আনন্দ। যন্ত্রণা আছে মাঝে মধ্যে, কিন্তু সবসময় না। একজন মানুষকে ভালোবেসে কতটুকু যতটুকু বিশ্বাস করলে হচ্ছে, বিশ্বাসের উপরই তো ভিত্তি করে সব সম্পর্ক টিকে। আমার মনে হয় বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস করা ভালো না, একটু যাচাই বাছাই করা উচিত আমার মনে হয়। আচ্ছা, আমি আনিতা সুলতানা রিন্সি, ইডেন মহিলা কলেজে এবার হচ্ছে সম্মান লাস্টের পরীক্ষা দিয়েছি, ফাইনাল বোর্ডের আর কি। একজন মানুষকে ভালোবেসে কতটুকু যতটুকু বিশ্বাস করলে হচ্ছে, বিশ্বাসের উপরই তো ভিত্তি করে সব সম্পর্ক টিকে। আমার মনে হয় বিশ্বাস করা ভালো, কিন্তু